হলুদ লাভবার্ড পাখি থেকে বের হলো সাদা বাচ্চা। টেম করার জন্য সঠিক বয়সের পাখি। তাছাড়াও ভিডিওটি দেখলে জানতে পারবেন যে বিষয়গুলো মেনটেন করলে পাখি থেকে পাবেন অনেক অনেক ডিম বাচ্চা। পুরো শীত জুড়ে আমাদের yellow fisher লাভবার্ডগুলো থেকে আমরা প্রচুর পরিমাণে বাচ্চা পাইছি। তো বর্তমানে আমাদের yellow fisher লাভবার্ডগুলোর কি অবস্থা এবং কোন হাঁড়িতে ডিম বাচ্চা কোনটা কোন অবস্থায় আছে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পুরো ভিডিওটি জুড়ে সাথেই থাকুন, আশা করি ভালো লাগবে এবং yellow fisher লাভবার্ডের ব্রিডিং প্রোগ্রেস সম্পর্কে একটা ভালো ধারণা পাবেন আশা করি। পাখির কলোনিতে ব্রিডিং প্রোগ্রেসের ভিডিও করার সময় আমি একটা ক্লিপেই হচ্ছে ভিডিওটা করি, যাতে করে আপনারা কলোনিতে পাখির রেজাল্ট সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা পান। তো একটা একটা করে হাঁড়ি আপনাদেরকে দেখাই। দেখেন এখানে কিন্তু ডিম পারছিল 8টা, অলরেডি একটা বাচ্চা ফুটছে, আরও বাচ্চাগুলো ফুটবে। তো এই বাচ্চা যদি পরবর্তীতে ফুটে সেটা কিন্তু সিচুয়েশন অনুযায়ী আমরা কি করব, কোন হাঁড়িতে ওয়াল্টার করব, সেগুলো কিন্তু আমাদের হচ্ছে পর্যায়ক্রমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো একটা একটা করে হাঁড়ি আপনাদেরকে দেখাই এবং কোন সিচুয়েশনে কী করি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখেন দুইটা ইয়েলো ফিশারের বাচ্চা আছে, টেম সাইজ। এই বয়সের পাখিগুলো কিন্তু পারফেক্টলি টেম করার জন্য একদম। তো যাই হোক, টেম সাইজ পাখিগুলো মূলত আমরা বেশিরভাগ এই সাইজেই সেল করি, আর যারা আরও ভালোভাবে টেম করতে চান তারা এর থেকেও ছোটো বাচ্চা কালেক্ট করেন। তো এখানে বাচ্চা ছিল, তো এখন হাঁড়িটা ফাঁকা হয়ে গেছে, দেখতেছি সবগুলো বাচ্চা এখান থেকে উড়ে বের হয়ে গেছে। আমাদের কলোনিতে কিন্তু বেশ অনেকগুলো পাখির বাচ্চা অলরেডি বাইরে ঘোরাফেরা করতেছে, ওড়াউড়ি করতেছে। এই বাচ্চাগুলো বেশ কয়েকদিন আগেই হচ্ছে হাঁড়ি ছেড়ে দিয়েছে, নতুন করে আবার পাখি ডিম পারবে খুব দ্রুত আশা করি। তো যাই হোক, এখানেও দেখুন নতুন ডিম পারছে। তো এখানে 4টা ডিম পারছে। পাখি ভেদে দেখা যায় যে অনেক সময় একই পাখি বিভিন্ন সময় 6টা ডিম পারে, 4টা ডিম পারে, বা এটা কিন্তু অনেক সময় নির্ভর করে পাখির জাত এবং হচ্ছে ভালো জাতের পাখির ওপরে। কিছু ক্ষেত্রে দেখা যায় যে যে পাখিগুলোর হচ্ছে 6টা ডিম পারে তার বাচ্চাও দেখা যায় যে মাঝে মাঝে 6টা 7টা পর্যন্ত ডিম পারতে পারে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছি আমরা বাচ্চা দেখতে পাচ্ছি, 2 পিস বাচ্চা আছে মাশাল্লাহ। তো পাখি যেহেতু এবার আমাদের পুরো শীত জুড়ে অনেকগুলো বেবি দিয়েছে, তো লাস্ট ব্রিডে আমি খুব বেশি ভালো রেজাল্ট আশা করতেছি না, বাট তারপরে অনেক বাচ্চা আছে। আর যে হাঁড়িগুলোতে হচ্ছে আমাদের আগে থেকে মার্ক করা আছে যে কোন কোন হাঁড়িতে ডিম বা বাচ্চা আছে, সেটাই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানেও কিন্তু 5টা ডিম দেখতে পেলাম আমরা, এগুলো ডিমগুলো কিন্তু জমছে। সো ভিউয়ার্স, ধৈর্য ধরে আমাদের সাথেই থাকুন। আশা করি আমরা হচ্ছে যে অবস্থায় যে হাঁড়িটা আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানেও দেখেন অনেকগুলো বাচ্চা ফুটছে, এখনও ডিম আছে, ছোট বড় বিভিন্ন সাইজের বাচ্চা আছে। যখন একই হাঁড়িতে ছোট বড় বিভিন্ন সাইজের বাচ্চা থাকে তখন কিন্তু বাচ্চাগুলো ওয়াল্টার করে দিতে হয়, ছোট বাচ্চাগুলো একদিকে করে দিতে হয়, বড় বাচ্চাগুলো একদিকে করে দিতে হয়। এই বিষয় নিয়ে টোটালি আলাদা একটা ভিডিও তৈরি করতে হবে, তাছাড়া একই ভিডিওতে আমরা ক্লিয়ারলি বোঝাতে পারবো না। দেখুন এই হাঁড়িটাতেও মার্ক করা ছিল কিন্তু এখানে বাচ্চা নাই, অর্থাৎ ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে এই হাঁড়ি থেকেও কিন্তু বাচ্চা উড়ে বের হয়ে গেছে, অর্থাৎ বাচ্চাগুলো বড় হয়ে গেছে, কলোনিতে ঘুরতেছে।
এখানেও ডিম পারছে, মোটামুটি 8টা ডিম পারছে আলহামদুলিল্লাহ। পাখির ডিম পাড়াটা কিন্তু নির্ভর করে হচ্ছে ক্যালসিয়াম এবং মিনারেলসের সোর্স কতটা ভালোভাবে আপনি হচ্ছে পাখিদেরকে দিতে পারতেছেন এইটার উপরে। আর ক্যালসিয়াম এবং মিনারেলসের সোর্সের জন্য তো অবশ্যই আমরা যে আমাদের খামারে নিজস্ব তৈরি করার যে গ্রিডটা, এটা সবসময় পাখিদের জন্য ইউজ করি। তো এখানে 3টা ডিম আছে, আশা করি পাখি আরও ডিম পারবে। তো যাই হোক, যেটা বলতেছিলাম, গ্রিডটা আমরা নিজেদের হচ্ছে তৈরি করা গ্রিড ইউজ করি এবং এই গ্রিডটা অনেক পরিশ্রম করে তৈরি করতে হয় এবং অনেক উপাদান এই গ্রিডটা তৈরি করার জন্য জোগাড় করতে হয়। তো এই গ্রিডটা তৈরি করা মোটেই ইজি বিষয় না এবং সেই সাথে এই গ্রিডটা তৈরি করা অনেক ব্যয়বহুল, যেটা বাজার থেকে কিনে আমরা যে গ্রিডটা হচ্ছে খাওয়াই পাখিকে বা খাওয়াইছি সেই গ্রিডের মতো না। আর তাছাড়া আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে কবুতরের জন্য গ্রিড প্রয়োজন হয়, বাট পাখির জন্য গ্রিড প্রয়োজন হয় না। বাট পাখিদের জন্য গ্রিড যদি আপনারা দিতে যান তাহলে কিন্তু আলাদাভাবে সেই ধরনের স্পেশালভাবেই তৈরি করতে হবে গ্রিডটা, যেইটা পাখির কোনো সমস্যা করবে না এবং পাখির জন্য উপকারে আসবে। তো অবশ্যই বুঝতে পারছেন, কবুতরের গ্রিড যারা পাখিদেরকে খাওয়ান তাদেরকে বলবো যে এই গ্রিডটা একদমই পাখিদের জন্য উপযোগী নয়। তবে চেষ্টা করবেন পাখিদের জন্য যে গ্রিড বা যে মিনারেল ব্লক এগুলো আপনারা ইউজ করতে পারেন, এগুলো সম্পূর্ণই নিরাপদ। তো যাই হোক, একটা একটা করে হচ্ছে হারিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং সেই সাথে যে সিচুয়েশন আসতেছে আমি চেষ্টা করতেছি আপনাদের সামনে সেটা এক্সপ্লেন করার। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন এখানে 4টা বাচ্চা ফুটছে, মাশাআল্লাহ সবগুলো একই সাইজের। তবে এখানে কিন্তু বাচ্চাগুলো ওয়াল্টার করে দেওয়া আছে, এখান থেকে ছোট বাচ্চা সরানো ছিল এবং আলাদা জায়গায় থেকে একটা বড় বাচ্চা এখানে অ্যাড করা আছে। তো যার ফলে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো কিন্তু সবগুলো সাইজ একই রকম হয়েছে। তবে ওয়াল্টারিংয়ের ব্যাপারে অবশ্যই আলাদা ভিডিও দরকার, কারণ না বুঝে যদি ওয়াল্টার করতে চান তাহলে কিন্তু ভুল করে বসবেন, আর সেখানে দেখা যাবে যে বাচ্চা পাখিগুলোকে বড় প্যারেন্টস পাখি খাওয়াবে না, দেন বাচ্চা পাখিটা মারা যাবে। তো ওয়াল্টার করার ক্ষেত্রে অবশ্যই পর্যাপ্ত নলেজ থাকতে হবে। অবশ্যই সেই ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন, যাতে প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন সবচাইতে আগে আপনারা পেতে পারেন। তো যাই হোক, একটা একটা করে হাড়ি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখান থেকে একটা পাখি দেখতে পারলেন বের হয়ে গেল, সম্ভবত ডিম আছে, বাচ্চা থাকলে পাখি বাইরেই থাকে। তো যাই হোক, আমার ধারণাটা কিন্তু ভুল প্রমাণ হলো। এখানেও কিন্তু বাচ্চা আছে, 4টা বাচ্চা আছে আলহামদুলিল্লাহ। গ্রোথ মাশাআল্লাহ খুব সুন্দর আসছে। তো একটা একটা করে হাড়ি আমরা হচ্ছে চেক করতেছি, যত দ্রুত সম্ভব আমরা হাঁড়িগুলো চেক করতেছি, যাতে করে আপনাদেরকে অল্প সময়ের মধ্যে আমরা পুরো খামারে সবগুলো পাখি দেখাতে পারি। এখানে দেখতে পাচ্ছেন একটা সাদা পাখি আছে। আমাদের yellow fisher লাভবার্ডগুলো বেশ কিছু আছে যেগুলো স্প্লিট ব্লু, যেখান থেকে কিন্তু সাদা বাচ্চা বের হয়, কারণ সাদা বাচ্চাগুলো হচ্ছে ব্লু সিরিজের পাখি। তো এখানে কিন্তু আমরা হচ্ছে পাখিগুলো ছাড়ার সময় এমনভাবে হচ্ছে পাখিগুলো জোগাড় করছি, এমনভাবে ছাড়ছি যে আমরা যেন হচ্ছে ভালো ভালো বাচ্চা পাই এখান থেকে এবং ভালো রেজাল্ট আসে, এবং বাচ্চার ক্ষেত্রে যাতে আমরা কিছু দামি বাচ্চা পাই, এই বিষয়গুলো মাথায় রেখে হচ্ছে আমাদের যেহেতু বাণিজ্যিক খামার, সেই বিষয়গুলো অবশ্যই আমাদের মাথায় রাখতে হয়। তো দেখতে পাচ্ছেন এক একটা হাড়ির এক একটা হচ্ছে ডেট অনুযায়ী এক একভাবে এগুলোকে লেখা আছে, সুন্দর করে মার্ক করা আছে, যাতে করে আমাদের সবগুলো হাঁড়ি প্রতিনিয়ত চেক করতে না হয়। এখানে কিন্তু বাচ্চা চেক করার ক্ষেত্রে আমরা যেটা করি সেটা হচ্ছে 2 দিন পর পর বাচ্চা চেক করি, আর মোটামুটি 4-5 দিন পর পর আমরা হচ্ছে ডিম যেগুলো হাঁড়িগুলোতে আছে সেই হাঁড়িগুলো চেক করি, যাতে করে কোনো বাচ্চার কোনো প্রবলেম হলো কিনা সেটা আমরা দেখতে পারি। তবে একটা মজার ব্যাপার হয়েছে, সেটা হচ্ছে এখন আমরা যে নেস্টিং ম্যাটেরিয়ালটা ইউজ করতেছি এইটা ইউজ করার পর বাচ্চা চেক করার প্রয়োজনীয়তা খুব একটা পড়তেছে না, কারণ বাচ্চার যে মেইনলি প্রবলেম যেটা হতো পায়ে নেস্টিং পেঁচিয়ে যেত এবং যার ফলে বাচ্চা মারা যেত, সেই প্রবলেমটা আমি অনেক দিন হলো ফেস করতেছি না। তো যার ফলে আমাদের হচ্ছে খুব একটা চেক করার প্রয়োজন পড়তেছে না। তো আপনাদেরকে দেখাই, এখানে দেখেন বাচ্চাগুলো একদম নেস্টিংয়ের ভেতরে চলে গেছে। তো যাই হোক, এখানে কিন্তু দুইটা বাচ্চা আছে, একটা একদমই ছোট, একটা একটু বড়। তো এই বড় বাচ্চাটা এখান থেকে সরিয়ে দেওয়াটাই মনে হয় ভালো হবে। এতে করে যেটা হবে সেটা হচ্ছে যে ছোট বাচ্চাটা ঠিকভাবে খাবার পাবে, আর বড় বাচ্চাটাও হচ্ছে যে জায়গায় এর সাইজে বাচ্চা আছে ওইখানে যদি আমরা পার করে দিই তাহলে কোনোই প্রবলেম হবে না। তো একটা বাচ্চা এখানে থাকলো, যদি আরও দুই একটা বাচ্চা থাকতো তাহলে আরও ভালো হতো। বা এই কাজটা করা যেতে পারে, সেটা হলো যে এই ছোট বাচ্চাটাকে আরও যেখানে ছোট বাচ্চা ফুটছে সেখানে যদি আমরা ফোস্টার করে দিই তাহলে এই হাঁড়িটা ফাঁকা হয়ে যাবে। দেন হচ্ছে এর প্যারেন্টস যারা আছে ওরা কিন্তু খুব দ্রুত আবারও ডিম পারবে। এতে করে আমরা শর্ট টাইমে এক জোড়া পাখি থেকে বেশি বাচ্চা আমরা হচ্ছে পেতে পারি। তো এই ট্রিকগুলো অবশ্যই ইউজ করবেন, যে হাঁড়িগুলোতে বাচ্চা কম থাকবে সেখান থেকে আপনারা হচ্ছে যে হাঁড়িগুলোতে আরও নতুন বাচ্চা ফুটছে, যেখানে অতিরিক্ত হয়ে যাবে না বাচ্চাগুলো, এই ধরনের হাঁড়িগুলোতে বা যে জায়গাগুলোতে বাচ্চা ফোস্টার করলে কোনো সমস্যা নাই সেই ধরনের হাঁড়িগুলোতে আপনারা চাইলে কিন্তু বাচ্চাগুলো ফোস্টার করে দিতে পারেন। এতে করে আপনাদের পাখির ব্রিডিং রেজাল্ট আরও বেশি ভালো হবে। তো যাই হোক, আরও একটা হাঁড়ি আমাদের লাস্ট একটা হাঁড়ি বাকি আছে চেক করা। তো এই হাঁড়িগুলো কিন্তু লাগানো এবং হচ্ছে খোলাটা একটু টাফ হয়ে যায়, কারণ হচ্ছে আমরা চেষ্টা করছি যে হাঁড়ির সামনেই লাঠিগুলো ইউজ করার, যাতে হাঁড়ির সামনেই পাখি বসার জায়গা পায়। তো ফাইনালি লাস্ট হাঁড়িতেও কিন্তু আমরা 5টা ডিম দেখতে পাচ্ছি, যার ভিতরে 4টা জমছে আর একটা ডিম দেখেই বোঝা যাচ্ছে ওইটা হয়তো জমবে না। তো ওভারঅল পাখিগুলা আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনাদের ব্রিডিং রেজাল্ট কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ওভারঅল আমাদের yellow fisher এর কলোনিতে ডিম বাচ্চা কোনটা কি অবস্থায় আছে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো ভালো মন্দ যেটাই আপনাদের কাছে মনে হয় কমেন্ট করতে পারেন, আর এই রিলেটেড কোনো প্রশ্ন থাকলে সেটাও কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওটা সেই রিলেটেড তৈরি করার। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।